নমস্কার, আপনাদের সঙ্গে আমি সুপ্রীতি। আপনারা দেখছেন Sananda News. চোখ রাখবো আজকের সংবাদে। জল্পনা শেষ করে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হলেন মানস ভূঁইয়া। কালীঘাটের বাড়ি থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন। নাম ঘোষণার পরেই প্রচার শুরু করে দিয়েছেন মানস। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে প্রচার শুরু করে দিয়েছেন তিনি।
জল্পনা শেষ করে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হলেন মানস ভূঁইয়া। কালীঘাটের বাড়ি থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন। নাম ঘোষণার পরেই প্রচার শুরু করে দিয়েছেন মানস ভূঁইয়া। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে প্রচার শুরু করে দিয়েছেন তিনি। নাম ঘোষণার পর থেকে শুভেচ্ছা বার্তা পেয়েছেন বিভিন্ন মহল থেকে, ফোনও এসেছে অনেক। যদিও তৃণমূলের অভ্যন্তরে লোকসভার প্রার্থী হিসেবে মানস ভূঁইয়ার নাম আগে থেকেই উঠে আসছিল। সংশয় ছিল এবারে সন্ধ্যা রায়ের প্রার্থী পদ না হওয়া নিয়ে। সূত্রের খবর, বেশ কয়েকজন সাংসদের কাজে ক্ষুব্ধ হয়েছেন দলনেত্রী, তাই তাদের এবারে আর প্রার্থী পদ দেওয়া হয়নি। এদিন নতুন মুখ মানস ভূঁইয়ার নাম ঘোষণা হতেই জেলা তৃণমূলে খুশির হাওয়া। তৃণমূলের তরফ থেকে প্রচার শুরু করে দেওয়া হয়েছে মঙ্গলবার থেকেই। বিকেলে সাংবাদিক বৈঠক করেন মানসবাবু। সঙ্গে ছিলেন স্ত্রী বিধায়ক গীতা রানী ভূঁইয়া, জেলার যুব নেতৃত্ব রমাপ্রসাদ গিরি সহ অন্যান্য নেতৃত্ব। তবে BJP এবং বামফ্রন্টের প্রার্থীপদ ঘোষণা না হওয়ায় প্রতিদ্বন্দ্বী কে হবে তা নিয়ে জল্পনা রয়েই গিয়েছে। তবে জেতা নিয়ে আশাবাদী মানস ভূঁইয়া, সবাইকে নিয়ে নির্বাচনে লড়াই করার বার্তা দিয়েছেন এদিন।
আমি আজকে সবংয়ে রয়েছি। সবংয়ে অনেকগুলো কর্মসূচি দলের এবং কলেজের ছিল, সেগুলো সেরে আরেকটি আদিবাসী ভাই বোনেদের একটি ক্লাব আছে জোতজানে, সেখানে যাব শ্রীমতী গীতা ভূঁইয়াকে নিয়ে। তার যখন আমি বেরোনোর উদ্যোগ নিয়েছি তখনই আমি দেখলাম টেলিভিশনে সাড়ে তিনটার সময় আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বভারতীয় নেত্রী, তিনি Press কনফারেন্স করছেন এবং অন্যান্যদের সঙ্গে, অন্য লোকসভার সঙ্গে মেদিনীপুর লোকসভায় আমার নাম তিনি ঘোষণা করলেন। এটা খুবই শিহরণের এবং ব্যক্তি জীবনে আমার কাছে খুবই গর্বের যে তার মতো একজন সর্বোচ্চ নেত্রী তিনি আমার মতো একজন সামান্য কর্মীকে বেছে নিয়েছেন মেদিনীপুরের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ গৌরবোজ্জ্বল একটি লোকসভাতে সর্বভারতীয় তৃণমূল Congress এর প্রার্থী ঘোষণা করে।
Midnapur আসনে বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন ধরনের গুঞ্জন রয়েছে। কেউ বলে অপোনেন্টে দিলীপ ঘোষ দাঁড়াতে পারে, কেউ বলছেন সায়ন্তন বোস, এবং মূল লড়াইয়ে তৃণমূল BJP. আপনি কি মনে করেন মূল লড়াই কার সাথে হবে এবং জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, এই তো আজকে নাম তো ঘোষণা করলেন সর্বোচ্চ নেত্রী, আমাকে দলের সঙ্গে কথা বলতে হবে, আমি নেত্রীর সঙ্গে কথা বলবো, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো, আমি সুব্রত বক্সী আমাদের সভাপতির সঙ্গে কথা বলবো, আমি ডক্টর পার্থ চ্যাটার্জির সঙ্গে কথা বলবো, আমি শ্রী শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলবো, আমি আমাদের জেলার নেতা সভাপতি অজিত মাইতির সঙ্গে কথা বলবো, যুব নেতা রমাপদ গিরির সঙ্গে কথা বলবো, আমাদের চেয়ারম্যান দীনেন রায়ের সঙ্গে কথা বলবো, কার্যকরী সভাপতি প্রদ্যুৎ ঘোষ বিধায়ক, কার্যকরী সভাপতি আশিস চক্রবর্তী, নির্মল ঘোষ, তাদের সঙ্গে কথা বলবো, প্রতিটি শাখা সংগঠনের সঙ্গে কথা বলবো। তারপর আমি আমার সিদ্ধান্ত এবং কি বুঝলাম কি দেখলাম তা বলতে পারবো। তবে জানেন তো একটা কথা, Midnapur খুব বৈপ্লবিক তীর্থক্ষেত্র। মেদিনীপুরের মাটি বিপ্লবের ছোঁয়া নিয়ে আমাদের লালন পালন করেছে এতদিন। সেই Midnapur জেলায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
কালীঘাট থেকে সাংবাদিক বৈঠকে তৃণমূলের সুপ্রিমো তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করলেন। সপ্তদশ লোকসভা ভোটের লড়াইয়ে এবার Jhargram থেকে প্রার্থী হলেন বীরবাহা সোরেন টুডু। আটচল্লিশ বছর বয়সী বীরবাহা পেশায় স্কুল শিক্ষিকা। বর্তমানে তিনি রোহিণী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। তৃণমূলের তরফ থেকে টিকিট পাওয়ায় স্বভাবত উচ্ছ্বসিত প্রার্থী বীরবাহা সোরেন। প্রতিক্রিয়ায় তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আপামর জনসাধারণকে, মা মাটি মানুষকে ও আদিবাসী সমাজের সমস্ত ব্যক্তিবর্গকে। মুখ্যমন্ত্রী হলেন উন্নয়নের কাণ্ডারি, তার সহযোদ্ধা হতে পেরে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। নিজের জয়ের ব্যাপারে তিনি একশো শতাংশ আশাবাদী। জেতার পর তিনি জোর দিতে চান শিক্ষার ব্যাপারে। আদিবাসী সাঁওতালি শিক্ষা ব্যবস্থার দিকে বিশেষ নজর দেবেন তিনি। যে কোনো সমস্যাতে তিনি জনসাধারণের পাশে থাকবে বলে জানিয়েছেন।
না, আমি রাজনীতির বাতাবরণে বড় হইনি, কিন্তু এখন রাজনীতির গুরুত্ব করতে হবে বলে ভেবেছি, তাই রাজনীতিতে নেমেছি।
TMC প্রার্থী হিসেবে আপনার নাম ঘোষণা হয়েছে, আপনার প্রতিক্রিয়া কি?
মাননীয় মুখ্যমন্ত্রীকে এতে আমি ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আপামার জনসাধারণকে, মামাটি মানুষকে এবং আদিবাসী সমাজের সমস্ত আমার ব্যক্তিবর্গকে।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আপনার কি প্রতিক্রিয়া?
মুখ্যমন্ত্রী হচ্ছেন উন্নয়নের কাণ্ডারি, তার সহযোদ্ধা হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি তার জন্য।
আপনি জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাকে কোনো শক্তি হারাতে পারবে না।
জেতার পর আপনার প্রথম কাজ কি হবে?
আমি শিক্ষা বিষয় নিয়ে প্রথমে দেখব, তারপরে কিভাবে উন্নয়ন করা যায় সেটা ভাববো। বিশেষ করে Jhargram এর জলের সমস্যা আছে, এই সবগুলো আমি দেখব এবং আদিবাসী সাঁওতালি যে শিক্ষা ব্যবস্থাটা সেটা নিয়ে আমি দেখব।
মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমি গ্রামের মেয়ে বা ঘরের মেয়ে, তার জন্য সমস্ত অসুবিধা সবাই আমাকে জানাবেন, আমি সবসময় পাশে থাকবো সমস্ত জনসাধারণের স্বার্থে।
Thank you.
মঙ্গলবার ট্রাক ও মারুতির মুখোমুখি সংঘর্ষে মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়ায়। ঘটনা ছ নম্বর জাতীয় সড়কের রূপনারায়ণপুরের কাছে। আরও জানা যায়, আহত চারজনকে উদ্ধার করে Kharagpur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ট্রাক ও মারুতির মুখোমুখি সংঘর্ষের ঘটনায় মৃত্যু হল দুজনের। দুর্ঘটনাটি ঘটেছে ছ নম্বর রূপনারায়ণপুর জাতীয় সড়কের কাছে। পাশাপাশি চারজনকে গুরুতর আহত অবস্থায় Kharagpur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে এলাকাবাসীরা। পরে পুলিশ এসে যান চলাচল স্বাভাবিক করে। জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলছে, তাই একদিকে রাস্তা বন্ধ রয়েছে। দ্রুত গতিতে আসা একটি ট্রাক সজোরে মারুতিটিকে ধাক্কা মারে বলে জানা গেছে। মারুতিটি কেশপুর যাচ্ছিল। ঘটনাস্থলে এসে পৌঁছায় Kharagpur গ্রামীণ থানার পুলিশ।
বিধায়কের বাড়ি থেকে মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের কাঁথি থানা এলাকায়। মৃত ছাত্রীর নাম দেবারতী দাস। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ।
পরিচারিকার মেয়ের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব মেদিনীপুরের কাঁথি এলাকায়। ঘটনায় জানা গিয়েছে, বিধায়ক বনশ্রী মাইতির বাড়িতে থাকত পরিচারিকা ও তার মেয়ে। এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল ছাত্রী। সকাল থেকে দরজা বন্ধ ছিল। ডাকাডাকি করে না উঠতেই দেখা যায় বাড়ির নিচতলার একটি ঘরে ফ্যানের সঙ্গে শাড়ি বেঁধে ঝুলন্ত অবস্থায় রয়েছে সে। এরপর খবর দেওয়া হয় কাঁথি থানায়। কাঁথি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। মৃত ছাত্রীর নাম দেবারতী দাস, পরিচারিকার নাম গীতা দাস। গীতার বাড়ি কুমারপুর এলাকায়। গীতার স্বামী পরিত্যক্তা হওয়ার পর ছোট মেয়ে ও মাকে নিজের বাড়িতে থাকতে দিয়েছিল বিধায়ক।
লোকসভা নির্বাচন সামনেই, তাই সক্রিয় হয়েছে পুলিশ প্রশাসন। সোমবার রাতে Belda থানার খাকুড়দার গাঙ্গুড়িয়াতে দেবব্রত খাঁকারির বাড়িতে আসে বোম স্কোয়াড ও সিআইডি। বিস্ফোরণ স্থল খতিয়ে দেখে নমুনা সংগ্রহ করেছে সিআইডি। সঙ্গে ঘটনার মূল জায়গা তথা দোতলা বাড়ির একটি কক্ষ থেকে একটি তাজা বোমা সংগ্রহ করেছে তারা। মঙ্গলবার ষাট নম্বর জাতীয় সড়কের ধারে শ্যামপুরার কাছে বোমাটিকে নিষ্ক্রিয় করা হয়েছে মঙ্গলবার। পুলিশের অনুমান, বোমা বিস্ফোরণের ফলেই এই ঘটনা। তবে কী কারণে তা জানতে তদন্ত চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনায় জড়িত থাকার অভিযোগে বাড়ির মালিক দেবব্রতকে গ্রেপ্তার করে পাঁচ দিনের পুলিশি হেফাজতে নিয়েছে পুলিশ। বোমা কোথা থেকে এলো, কি উদ্দেশ্যে মজুত করা হয়েছিল তার তদন্ত চলছে বলেই জানিয়েছে পুলিশ।
একই সঙ্গে সোমবার সন্ধ্যায় খাকুড়দার গুড়দলায় একটি অবৈধ বাজি তৈরির কারখানায় অভিযান চালিয়ে বেশ কিছু বিস্ফোরক উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, বাসিন্দা লোচন দাস অধিকারীর বাড়িতে অভিযানে চল্লিশ কেজি বারুদ এবং পনেরো কেজি সালফার বাজেয়াপ্ত করা হয়েছে। অবৈধভাবে বিস্ফোরক রাখার অপরাধে লোচন দাস অধিকারীকে রাতেই গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার দাঁতন এসিজেএম আদালতে তোলা হয়েছে তাকে। Sananda News এখন ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর Press করুন ঘন্টি বেল, পেয়ে যান প্রতিদিনের স্থানীয় সংবাদ আপনার মোবাইলে। আপনার কথা, আপনার খবর, আমাদের সংবাদ পরিবেশনে দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।
নাবালিকা ধর্ষণের অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের মারিশদার গামাডুলি গ্রামের এক শিশু শিক্ষা কেন্দ্রে। মারিশদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে নির্যাতিতার পরিবার।
প্রথম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মারিশদা থানা এলাকার গামাডুলি গ্রামে। অভিযোগ, নয়ই মার্চ শনিবার দুপুরে স্কুল ছুটির পর ছাত্রীকে চকলেট দেওয়ার প্রলোভন দেখিয়ে স্কুলের পাশে পুকুরের পাড়ে নিয়ে যায়। সেখানে একাকী পেয়ে রাজু মান্না নামে এই সহকারী শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষক ধর্ষণের চেষ্টা করে তাকে। গত দুদিন ধরে পরিবারের সদস্যদের থানায় অভিযোগ না জানানোর জন্য চাপ দিয়েছিল এলাকার কিছু সমাজ বিরোধী। মঙ্গলবার নাবালিকা নির্যাতিতার মা মারিশদা থানায় ধর্ষণের অভিযোগ দায়ের করে। শারীরিক পরীক্ষার জন্য কাঁথি মহকুমা হাসপাতালে নাবালিকা ছাত্রীকে পাঠানো হয়েছে।
আমাদের এলাকায় ছ নম্বর দুরমুট অঞ্চলে Belda Belda গ্রাম পঞ্চায়েতে যে ছোট্ট একটি নাবালিকা মেয়েকে, একদম ছোট্ট বাচ্চা মেয়ে, ক্লাস ফোরে পড়ে, তার সঙ্গে যে পাশবিক অত্যাচার হয়েছে বা নারকীয় ঘটনা ঘটেছে তার ধিক্কার জানাচ্ছি। এর সঙ্গে আমাদের কোনো রাজনীতির সম্পর্ক নেই। আমরা চাই পুলিশ তদন্ত করুক, তদন্তে যদি সত্যতা উঠে তাহলে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
পুলিশে অভিযোগ হয়েছে?
পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ ব্যাপারটা নিয়ে মেডিকেলে পাঠানো হয়েছে, মেডিকেল টেস্ট করে আসছে। যদি মেডিকেল টেস্টে ধরা পড়ে আমি বলবো যে দোষী তাকে গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে আর কেউ না এরকম ঘটনা ঘটাতে পারে।
ঠিক।
নামে বসন্ত উৎসব, কিন্তু তাকে কেন্দ্র করেই হয়ে গেল ভোটের প্রচার। মঙ্গলবার Midnapur জেলা পরিষদে তৃণমূল যুব Congress আয়োজন করেছিল বসন্ত উৎসবের। ডাকা হয়েছিল জেলার অনুদানপ্রাপ্ত ক্লাবগুলিকে, সেই সঙ্গে ডাকা হয়েছিল যারা এখনও অনুদান পায়নি সেই ক্লাবগুলিকেও। প্রায় এক হাজারেরও বেশি ক্লাব সদস্য এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এদিন। আবির খেলা এবং নাচ গানের অনুষ্ঠান চলে, পরে তাদের পুরস্কারও দেওয়া হয়। মঞ্চে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি উত্তরা সিংহ হাজরা, বিধায়ক প্রদ্যুৎ ঘোষ, আশিস চক্রবর্তী, শ্রীকান্ত মাহাতো, যুব নেতা রমাপ্রসাদ গিরি সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্ব। মঞ্চ থেকে ক্লাব সদস্যদের উদ্দেশ্যে তৃণমূল যুব সভাপতি রমাপ্রসাদ গিরি বলেন, মুখ্যমন্ত্রী যেমন ক্লাবগুলির পাশে দাঁড়িয়েছেন, এবার উচিত তাদেরও পাশে থাকা এবং দিদিকে প্রধানমন্ত্রী হতে সাহায্য করা। পাশাপাশি সরকারের কাজের কথা তুলে ধরা যেমন হয়, তেমনি BJP কে লক্ষ্য করেও আক্রমণ করা হয়েছে এই উৎসব থেকে। ক্লাব সদস্যরা অবশ্য বসে বসে সবই শুনেছেন। পরে তারা বলেন, আমরা টাকা পেয়েছিলাম বলে ডাক পেয়েছি, এসে খুব আনন্দ হয়েছে। সরকারের উন্নয়নের কথা শুনলাম, আমরা সরকারের পাশেই থাকব। এই ঘটনায় অবশ্য সরব হয়েছে BJP. বসন্ত উৎসব নামে ক্লাবগুলোকে ডেকে ভুরিভোজ করে প্রচার করা তা নির্বাচন বিধিভঙ্গের মধ্যেই পড়েছে বলে BJP র অভিযোগ। তারা নির্বাচন কমিশনকে জানাবেন বলেও জানিয়েছেন।
পাই যে দর্শন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারানা কাল সারানা পাই যে দর্শন।
ব্যবস্থা করছি, সামান্য আমরা যতটুকু সাধ্য সামর্থ্য আমরা করেছি, আপনারা সবাই পেয়ে যাবেন। আস্তে আস্তে আস্তে। কেন আমার ছবিটা তুলতে হবে? এত ছিল পরপর পরপর লাইন দিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে। মিটিংয়ে যাবো, মিটিং। আমার মিটিং আছে।
সংঘ ক্লাব থেকে
আপনাদেরকে আজকে কারা আমন্ত্রণ করেছিল এখানে?
এখানের আমাদের যে ব্লকের সভাধিপতি উনি আমন্ত্রণ করেছিলেন কার্ড দিয়ে ক্লাবকে আসার জন্য।
আচ্ছা, এসে আপনারা কি বললেন এখানে এসে?
এখানে এসে দেখলাম যে বাংলার উন্নয়নের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছেন তার বিস্তারিত আলোচনা শুনলাম এবং আগামী দিনে আমরাও চাইব এই উন্নয়ন কাণ্ডে যোগ দিতে।
মানে আপনারা কি সরকারের পাশে থাকার কথা বলেছেন?
সব সময় সর্বান্তকরণ পাশে থাকার জন্য আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকব।
আপনার নাম?
নিশীথ ঘোষ।
নাম জয়ন্তী ভট্টাচার্য, ক্লাবের নাম Kharagpur লিটিল স্টার ক্লাব, যোগাসন ক্লাব।
আপনার ক্লাবের নাম? কি জন্য আপনাদেরকে এখানে এসেছেন আজকে? কারা ডেকেছে?
আমরা ক্লাব আমাদের ডেকেছে, আমরা ক্লাব থেকে টাকা পেয়েছি আমরা, এর জন্য আমরা এসেছি। যারা যারা টাকা পেয়েছে, যারা পায়নি তাদেরকেই আজকে ডাকা হয়েছে এখানে।
আচ্ছা, মানে ডেকেছিলেন কারা?
আর টাকাটা আমাদের দিয়েছে যাতে ক্লাবের আমরা আরো উন্নতি করতে পারি, ক্লাবে আমরা অনেক কাজকর্ম করি।
কত টাকা পেয়েছেন আপনারা?
আমরা প্রথমে দু লাখ পেয়েছিলাম, তারপরে এবারে এক লাখ পেয়েছি।
আচ্ছা, তো আপনাদের কাছে এখানে যারা বার্তা দিলেন তারা কি বললেন আপনাদের?
আমাদের কাল আরো ক্লাবের উন্নতির জন্য আর আমাদের বললেন আর কি, আরো আমরা টাকা পাবো আরো।
তালিকা অপেক্ষা আর কিছুক্ষণ, তার মাঝখানে এইরকম একটা অনুষ্ঠান, সমস্ত ক্লাব, কত ক্লাবে জেলায় ডাকা হয়েছিল এবং কি উদ্দেশ্যে কেন ডাকা হয়েছিল তাদেরকে?
আমরা সব ক্লাবকে জেলা ডেকে উঠতে পারিনি, এই জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাব থেকে প্রতিনিধিমূলক ধরুন তিরিশটা চল্লিশটা এক একটা ব্লক থেকে ডেকেছিলাম। যাদেরই ডাকা হয়েছিল প্রায় সবাই এসছেন, কেউ ক্লাবের সভাপতি, কেউ সম্পাদক, কেউ সদস্য, সবাই এসছেন। আমরা ওনাদের কাছে একটা আবেদন জানিয়েছি যে এবার বাংলার বাঙালি সমাজ আমরা একটা জায়গায় এক হই, যে আমরা বাঙালি প্রধানমন্ত্রী চাই। মমতা ব্যানার্জিকে বিয়াল্লিশে বিয়াল্লিশ উপহার দিয়ে বিয়াল্লিশে বিয়াল্লিশ দিয়ে বাঙালি প্রধানমন্ত্রী চাই। এই জন্য এই আবেদন জানাতেই আমরা মূলত আজকে ডেকেছি।
এটা কি একটা ভোটের প্রচার হয়ে গেল না একদিক দিয়ে?
এটা তো আমরা হল আজকে বসন্ত উৎসব রং খেললাম, বিয়াল্লিশে বিয়াল্লিশে পাওয়ার পর জেলার সমস্ত ক্লাবকে ডেকে আমরা একেবারে স্টেডিয়ামে ডেকে বড় বিজয় উৎসব করবো।
কেন ডেকে ভুরিভোজ করাতে হচ্ছে, বিশেষ করে ভোট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পর? এত নাকি উন্নয়ন হয়েছে, উন্নয়নের জোয়ার বয়েছে পশ্চিমবাংলায়। রাস্তায় বেড়ালে রাস্তার দুধারে মুখ ঢাকা উন্নয়ন দাঁড়িয়ে আছে, ঘরের মধ্যে উন্নয়ন দাঁড়িয়ে আছে, উন্নয়নের জোয়ারে নাকি মানুষ সাঁতার কাটছে পশ্চিমবাংলায়। তাহলে এভাবে ভোটের আগে বিভিন্ন ক্লাবকে ডেকে পেট ভর্তি করে খাইয়ে তাদেরকে বিভিন্ন উপহার দিয়ে উনি কি নতুন করে ভোটারদের কিনতে চাচ্ছেন? কারণ দীর্ঘদিন ধরে উনি বলে আসছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই, এটা কি তারই প্রস্তুতি?
ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে। এভাবে নির্বাচন ডিক্লেয়ার হওয়ার পরে এভাবে ভোটারদের বা মানুষকে ডেকে, ক্লাবকে ডেকে এই ধরনের কার্যকলাপ, এ তো নির্বাচন বিধিভঙ্গের আওতায় পড়ে। আমরা এই বিষয় নিয়ে অবশ্যই নির্বাচন কমিশনকে জানাবো, যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয় তৃণমূল Congress এর বিরুদ্ধে।
শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার টেগুনিয়া এলাকায়। এক কাজু বাদাম কারখানায় শ্রমিকের কাজ করতেন সঞ্জীব রায়। মঙ্গলবার তার মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় কাঁথি থানার পুলিশ। কারখানার ভেতর থেকে ওই শ্রমিকের মৃতদেহ উদ্ধার করেছিল পুলিশ।
শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কাঁথি থানার টেগুনিয়া এলাকায়। কাজু বাদাম কারখানার শ্রমিকের ঝুলন্ত মৃতদেহ সকালে গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় গ্রামবাসীরা। গ্রামবাসীরা খবর দেয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে। মৃত শ্রমিকের নাম সঞ্জীব রায়, বাড়ি শিলিগুড়িতে। ওই এলাকায় একটি কাজু বাদাম কারখানার শ্রমিক ছিল বলে স্থানীয় সূত্রে খবর। খবর দেওয়া হয় মৃত সঞ্জীব রায়ের পরিবারে। ঘটনাস্থল থেকে এক মহিলাদের ব্যবহারের একটি ব্যাগ ও সিম কার্ড ও ভোটের পরিচয়পত্র উদ্ধার করেছে পুলিশ। কাঁথি থানার আইসি সুনয়ন বাসু বলেন, এক কাজু বাদাম কারখানার শ্রমিকের গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। কাঁথি থানার আইসি সুনয়ন বাসু বলেন, এক কাজু বাদাম কারখানার শ্রমিকের গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। তবে খুন না আত্মহত্যা তা ময়না তদন্তের পর বোঝা যাবে। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে। লোকসভা ভোটের প্রচার শুরু করে দিল তৃণমূল Congress. জেলার বাড়তি নজরে আছে কেশিয়াড়ি ব্লক। পঞ্চায়েত নির্বাচনে ভালো ফল করেছে BJP. আসন্ন লোকসভা নির্বাচনে জোর দিতে কর্মী সম্মেলন করল ব্লক তৃণমূল Congress. রজনীকান্ত প্রাথমিক বিদ্যালয়ে অঞ্চল ও বুথের নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে সম্মেলনে নির্বাচনী প্রচারের ওপর গুরুত্ব দেওয়া হয়। নেতৃত্বরা লোকসভা ভোটের প্রচার শুরু করে দেওয়ার নির্দেশ দেন বুথ এলাকায়। পঞ্চায়েত নির্বাচনের নিরিখে এগিয়ে থাকা BJP কে কেশিয়াড়িতে পরাস্ত করতে কোনো প্ররোচনায় পা না দিয়ে বুথ এলাকায় দলের পক্ষ থেকে জোর কদমে প্রচারের নির্দেশ দেওয়া হয়েছে। কর্মী সম্মেলনে BJP র ছাত্রনেতা কৌশিক ঘোষ তৃণমূলে যোগ দেন, যদিও এর আগে তিনি তৃণমূলের ছাত্রনেতা ছিলেন। পঞ্চায়েত নির্বাচনের সময় BJP তে যান। এদিন তার হাতে দলীয় পতাকা তুলে দেন বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, পরেশ মুর্মু ও ব্লক তৃণমূলের সভাপতি পবিত্র সিট। এদিন বুথে বুথে পর্যালোচনা বৈঠক করে প্রচার কাজ শুরু করেছে তৃণমূল। উপস্থিত ছিলেন কেশিয়াড়ি বিধানসভার বিধায়ক পরেশ মুর্মু, বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, কেশিয়াড়ি ব্লক তৃণমূল Congress এর সভাপতি পবিত্র সিট, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ মামনি মান্ডি, ব্লকের মহিলা নেত্রী কল্পনা সিট, রূপালী সাউ, যুব নেতৃত্ব সঞ্জয় গোস্বামী সহ আরও অনেকে।
আমরা কৌশিক ঘোষকে আমরা।
দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় চরম ভোগান্তিতে পড়ছেন লালগড়ের মাঝিপাড়ার বাসিন্দারা। এরই প্রতিবাদে মঙ্গলবার লালগড় মেদিনীপুর যাওয়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামে এক মাস ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় এই আন্দোলনে নামতে বাধ্য হন তারা। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন লালগড় থানার মাঝিপাড়া এলাকার, আর তারই প্রতিবাদে লালগড় মেদিনীপুর যাওয়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। সকাল থেকে অবরোধ শুরু হয়। গ্রামবাসীদের অভিযোগ, গত প্রায় এক মাস যাবৎ বিদ্যুৎহীন মাঝিপাড়া, এখানে প্রায় পঞ্চাশটি পরিবারের বাস। এবার এখান থেকেই পনেরো জন উচ্চ মাধ্যমিক এবং তিরিশ জন মাধ্যমিক দিয়েছে। বারবার বলা সত্ত্বেও কোনো হেলদোল দেখায়নি বিদ্যুৎ দপ্তর। বিডিওকে জানালে তিনি বলেন, বিল বাকি থাকার জন্য এরকম ঘটনা ঘটেছে। তবে বিল নিয়েও একাধিক অভিযোগ থাকলেও তার সুরাহা করেনি বিদ্যুৎ দপ্তর বলে অভিযোগ গ্রামবাসীদের।
কারেন্টের জন্য পথ অবরোধ করেছি আমরা। বিডিওকে জানিয়েছি, থানায় জানিয়েছি, কিন্তু কেউ আমাদের এই অভিযোগ মেনে নেয়নি। বলছে তোমাদের যা ই করবা তোমরা তোমাদের করবে যাও, আর না হলে তোমরা পিড়াকাড়ে চলে যাও থানা এ কারেন্টের বিলের কাছে।
আজকের অবরোধ হচ্ছে কারেন্টের জন্য। পনেরো দিন কারেন্ট নেই। প্রশাস প্রশাসন কিছু ব্যবস্থা নিচ্ছে না। আমরা বিডিও সাহেবের ওখানে গেছিলাম, সেখানেও কোনো ব্যবস্থা নেয়নি। আমরা থানাতেও জানিয়েছি, থানাতেও কারেন্টের আজ পনেরো থেকে ষোলো দিন হয়ে গেল, কোনো কারেন্টের কোনো ব্যবস্থা নেই। আজ আমাদের ছেলে মেয়েরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল, তার জন্য অন্ধকারে পড়াশোনা করে পরীক্ষা দিল। আচ্ছা, এদিকে হাতি বেরিয়েছে, আমাদের পাড়াতে হাতিও ঢুকে, সেই সবতেও আমরা কিছু মুখ বুজে সব সহ্য করে গেছি। কিন্তু আজ পনেরো দিন হয়ে গেল, কোনো অফিসার কোনো টেপ স্টেপ নিচ্ছে না, তার জন্য আমরা পথ অবরোধ করছি। পিঙ্কি নামাতা।
কারেন্ট নাই বলে।
কতদিন থেকে কারেন্ট নেই?
এক মাস কারেন্ট নাই।
প্রশাসনের কাছে যোগাযোগ করেছিলে?
বিডিওর কাছে আগে গেছিলাম তিন দিন ধরে, বিডিও বলছে আমার কোনো ক্ষমতা নাই, আপনাদের কারেন্ট বিল বাকি আছে, কারেন্ট বিল মিটান। আমি অফিসারকে জিজ্ঞাসা করেছি। আচ্ছা, এবার আমরা থানার আইসির কাছে গেছিলাম, থানার আইসি বলছে যে আপনারা এসছেন ঠিকই কথা, কিন্তু আগের বিচার, জ্বর হলে ডাক্তার ঘর যেতে হবে, মাথা ফাটলে ডাক্তার ঘর যেতে হবে, জ্বর হলে ডাক্তার ঘর যেতে হবে, মাথা ফাটলে ডাক্তার ঘর যেতে হবে, মারাপিট হলে থানা আসতে হবে। এই বিচার আইসির। জল পড়লে বিডিও একটা তিরপল দিবে। এই এই হলো থানার আইসির বিচার। অপরাধ এখন যতক্ষণ না কারেন্ট বেলা কারেন্ট ঘরে পৌঁছাচ্ছে, আমরা এইখানে অপরাধ তুলবো নি। অনিমা দিঘা।
সংবাদ এ পর্যন্তই, নমস্কার। আপনারা দেখতে থাকুন Sananda News, খবর যেখানে থেমে থাকে না।